এখনো তো কন্টেস্ট্যান্টরা আসেনি। এই এপিসোডে কন্টেস্ট্যান্টরা আর খুব শিগগিরই এসে পড়বে এবং তারপরে রান্নাবান্না শুরু হবে। আপাতত রিধিমা একটা বোঁদের পায়েস বানালো, আমাকে খাওয়াবে।
আমাদের এখন জামাই ষষ্ঠী স্পেশাল এপিসোড চলছে, তাই ভীষণই নতুনত্ব অনেক রকমের রান্না হচ্ছে, তো খুবই এক্সাইটেড।
সমস্ত রিধিমার সমস্ত রান্নাগুলো
সব এক্সপেরিমেন্ট, হ্যাঁ, সব এক্সপেরিমেন্ট আমি করছি না, কন্টেস্টেন্টরাও করছে, তো আমরা খুব ভালো খাচ্ছি।
এবং সেটা এবং জামাই ষষ্ঠী স্পেশাল এপিসোডে সেটা টেস্ট করতে হচ্ছে জামাইদেরকেই আর কি।
বন্ধনে ও রন্ধনের বন্ধনে, এই রন্ধনের বন্ধনে, রন্ধনে বন্ধন।
গতকাল আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল এপিসোডে শাশুড়িরা রান্না করেছিল চিংড়ির শালু তাদের প্রিয় জামাইদের জন্য। আমিও তাদের জন্য আমার স্পেশাল দই চিংড়ি রান্না করেছিলাম।
অবশ্যই আমাদের ভালোবাসার রান্নাঘরে যারা আসবে তাদের জন্য কিছু একটা ভালো মন্দ বানানো তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, বলুন।
আমাদের বলো না, আমার দায়িত্বের মধ্যে পড়ে।
ও বানাবে, আমি হেল্প করব। আর আজকে বোঁদের পায়েস যেহেতু বানানো হচ্ছে, বোঁদে নিয়ে একটুখানি বলি কি পড়াশোনা করে এসেছি।
বলো বলো।
বোঁদে ইউজুয়ালি আমরা কি জানি দু ধরনের হয়, একটা হয় রসালো বোঁদে, একটা হয় শুকনো বোঁদে। বোঁদে কিভাবে তৈরি হয় জানেন তো? ওই ছোলা কিংবা মুগ ডালের বেসনটাকে নিয়ে সেটাকে মেখে তারপরে ঝাঁঝরির মধ্যে দিয়ে সেটা থেকে যেটা বেরোয় সেটাকে তেলের মধ্যে দিয়ে বানানো হয় বোঁদে। সেটা তেলের মধ্যে ভেজে রসে দিয়ে বানানো হয় বোঁদে। তো তুমি এখন কি করছো? তোমাকে তো বোঁদেটা বানাতে হচ্ছে না, আমি জাল দিচ্ছ, মানে নেট তৈরি করছো দুধ দিয়ে।
হ্যাঁ, এই সব
সরি সরি,
ওকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবারে কি করবে?
দুধটা এবারে ফুটে উঠলে তারপরে আমি এক টিন পুরো কনডেন্স মিল্ক এতে ঢেলে দেবো।
এটা অত্যন্ত পছন্দের জিনিস।
মানে 1 লিটার দুধে, তাই আলাদা করে আর কোনো রকম চিনি অ্যাড করা দরকার
বেশ, আমি তো আমার হেল্পগুলো করতেই থাকবো, করার কাছ থেকে একটু সরিয়ে দিলাম।
নেই।
যাবে মনে হচ্ছে দুধ ওথলানোর আগে।
Almost there, almost there. হ্যাঁ, একটা চামচ
বিউটিফুল, বিউটিফুল।
ফ্যান্টাস্টিক। বলে হাতে হাতে কাজে।
আগে একটু কাজু, পেস্তা কুচি আর আমন্ড কুচি।
क्या बात है।
কাটো।
ভয় করছি, বলো কি করতে হবে, বলো বলো বলো, কোথায় রাখতে হবে? না ঢালতে হবে।
ওইটার ভেতরে হ্যাঁ
হরি বল হরি বল।
হ্যাঁ,
চেষ্টা করছি।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি?
আমি এই কাচের বলে একটা চামচ রেখে দিচ্ছি, কারণ এটা ডাইরেক্ট যদি গরমটা ঢালা হয় এটা ক্র্যাক হয়ে যাওয়ার একটা চান্স আছে।
হ্যাঁ, ও বাবা, কত জানে।
চলো গৌরব এবারে এটাকে বোলে ঢালবে।
আজ আমার পরীক্ষা, নিজে না পুড়ে গিয়ে দেখি পারি কি।
এবারে একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিচ্ছি।
লাভলি বলি, এবারে ফাটিয়ে দিয়েছো। Thank you.
আচ্ছা, এখানে এবারে এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি লাল বাবা রাইসের ফ্রিজে এটাকে একটু জমতে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে বোঁদের পায়েস।
আর ওদিকে রেডি হয়ে রয়েছে আমাদের আজকের এপিসোডের কন্টেস্টেন্টস। তাই যতক্ষণ এই পায়েসটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা ওদেরকে ডেকে নিই।
একদম। বাঁশদ্রোণী থেকে শুভ্রা কাকিমা আর সঞ্জনা।
নমস্কার।
হবে না, হবে না।
বিয়ে করে চেয়ে তার রান্নার প্রেমে পড়ে। তবে আজকে দেখতে হবে মা আর মেয়ে মিলে কেমন রান্না করে তাদের জামাইয়ের জন্য, মানে ওনার জামাই এবং ওনার স্বামী, তাই তো?
একদম।
তাহলে এবারে দ্বিতীয় জুটি সামনে। আচ্ছা কাকিমা, আপনাকে জিজ্ঞেস করি আগে, আপনার জামাইকে, আপনার মানে আপনার জামাই ষষ্ঠীর বয়স কত?
11 বছর।
11 বছর। আচ্ছা, তার মানে 12 বছর হয়ে গেছে বিয়ে এই বছর নিয়ে।
না, 10 বছর।
আচ্ছা, মানে এই বছর 11 বছরে গিয়ে পড়ছে।
এবছর।
আচ্ছা, আর জামাই কি ধরনের খাবার খেতে পছন্দ করে?
জামাই আমার হাতে ফেভারিট হচ্ছে ওর চাটনি।